ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সংবাদকর্মী আমরা আজকে টাঙ্গাইল জেলায় এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা এবং আমরা এসে এখানে একটা জিনিস প্রথমে মেনশন করতে চাই বাংলাদেশে আমরা প্রায় প্রত্যেকটি জেলায় গিয়েছি কিন্তু এত সুন্দর প্রেস ক্লাবের পরিবেশ বাংলাদেশের অন্য কোনো জেলায় আমাদের চোখে পড়েনি সো অবশ্যই এটা আপনাদের পেশাদারিত্বের পরিচয় এবং আমরা চাই যে আপনাদের এই ধরনের প্রফেশনাল আচরণ এবং কাজের সাথে সম্পৃক্ততা সত্য এবং ন্যায়ের সাথে সম্পৃক্ততা সবসময় বজায় থাকুক আমরা আজকে এখানে আমাদের সাংগঠনিক সমন্বয় সভা করতে এসেছি আজ থেকে বাংলাদেশের জেলা পর্যায়ে আহ্বায়ক কমিটি দেওয়া শুরু হয় সেই লক্ষ্যে সাংগঠনিক সভা করছি পরবর্তীতে উপজেলা ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে আমরা খুব দ্রুত আমাদের আহ্বায়ক কমিটি গঠন করব আমরা মনে করি আগামী নক্ষে

সেই জায়গায় নির্বাচনকে সামনে নিতে হোক নিজেদের সাংগঠনিক কাঠামোকে শক্তিশালী করার জন্য হোক জেলা উপজেলা থেকে শুরু করে প্রত্যেকটি ইউনিটে আমাদের নেতা কর্মীদেরকে সুসংগঠিত করার জন্য হোক আমরা এই সাংগঠনিক সমন্বয় সভাগুলো করছি আমরা আশা করি আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে এনসিপির আহ্বায়ক কমিটি থাকে এবং আগামী বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে চাঁদাবাজির বিরুদ্ধে সকল অপকর্মের বিরুদ্ধে যে লড়াই এই লড়াইটি দৃঢ়ভাবে চালিয়ে যাওয়ার দায়িত্ব তরুণদের এবং এনসিপিকে নিতে হবে কারণ পুরোনো রাজনৈতিক দলগুলো তাদের গতানুগতিক কালচার থেকে চেষ্টা করে বের হতে পারছে না বরং তারা ধীরে ধীরে ওই কালচারের ভিতরে আর চলে যাচ্ছে

জামা বৃহৎ জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব সংসদে করেনি আমরা মনে করি একটি শক্তিশালী সংসদের জন্য আগামী বাংলাদেশের সংসদে এনসিপি এবং তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব আবশ্যক সেই জায়গা থেকে আমরা আমাদের সাংগঠনিক শক্তিমত্তাকে বৃদ্ধির লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা এইটুকু আপনাদেরকে বলতে চাই আমাদের এই লড়াইয়ে আমরা কোনো অন্যায় স্বেচ্ছাকারিতাকে প্রশ্রয় দিব না দিব বলি বলেই আমরা জুলাই সনদে স্বাক্ষর না কারণ যেই জুলাই সম এখন পর্যন্ত আইনগত ভিত্তি আমাদের কাছে স্পষ্ট নয় যেই জুলাই সনদের গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারগুলোতে নোট অফ ডিসেন্ট দেওয়া রয়েছে সেগুলোর ভবিষ্যৎ কি হবে গণভোটে জুলাই সনদ পাশ হয়ে গেলে সেগুলো বাস্তবায়ন করতে সরকারি বাধ্য থাকবে কিনা এটি আদেশের ভিত্তিতে বাংলার প্রধান উপদেষ্টা স্বাক্ষরে এই জুলাই সহ বাস্তবায়নের দিকে যাবে কিনা এই বিষয়গুলো নিশ্চয়তা পাওয়ার পূর্ব পর্যন্ত এনসিপি তাদের জায়গায় জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে জুলাই সহ স্বাক্ষর করতে পারে না এনসিপি সেটা করেনি এনসিপি নিজেদের মেরুদণ্ডটাকে সোজা রেখেছে আমরা মনে করি উপত্যাক পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর চাও পাওয়া শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক হতে পারে না আমরাও চাই গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য নির্বাচন হোক ফেব্রুয়ারি তো হলেও এনসিপির সমস্যা নেই কিন্তু জুলাই সনদের এই আইনগত ভিত্তি বাস্তবায়নের রূপরেখা বিচারিক প্রক্রিয়া কীভাবে সম্পন্ন হবে এই রূপরেখা ছাড়া শুধু নির্বাচন কেন্দ্রিক কথা বলা এনসিপির অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সাথে কোনোভাবে প্রাসঙ্গিক নয় পাশাপাশি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানের স্বেচ্ছাচারী আচরণ এনসিপি এবং এই তরুণ প্রজন্ম মেনে নিবে না কোনো আইনগত বাধা না থাকা সত্ত্বেও যখন এনসিপিকে তাদের যে প্রতীক যেটা আমরা চেয়েছিলাম সাপলা সেটি দিতে নাগা টালবাহা করা হচ্ছে বিভিন্ন অযৌক্তিক কারণ দেখানো হচ্ছে তখন আমরা মনে করি যে রাজনৈতিক দল হিসেবে এবং অভ্যুত্থানের সামনের সারি নেতৃত্ব হিসেবে এনসিপি তাদের জায়গায় কোনো স্বেচ্ছাকারী আদরনকে প্রশ্রয় দিতে পারে না আমরা স্পষ্ট করে বলেছি যেহেতু কোনো আইনগত বাধা নেই আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই মার্কা হিসেবে সাতলাকে এনসিপির জন্য চাই এবং সাতলা মার্কা নিয়ে এনসিপির আগামী সংসদে নির্বাচনে অংশগ্রহণ করবে সাতলা যদি না দেয় তাহলে কি নির্বাচন ঔষধিবে না নির্বাচন বিরোধী আমরা মনে করি সাপলা না দেওয়ার কোনো প্রশ্নই নাই যেহেতু ঐক্য তো বাঁধanei আমরা আমাদের জায়গা থেকে সাতলা আদায় করে নিব যতক্ষণ একটা জিনিস আমার প্রাপ্য এনসিপি প্রাপ্য যতক্ষণ সেটা দেওয়া হবে না তাহলে অবশ্যই সেই শেঞ্চাচারি আচরণের বিরুদ্ধে আমরা লড়াই করতে হবে এনসিপি যদি প্রয়োজন হয় এনসিপি এই লড়াইটা রাজনৈতিকভাবে রাজপথে করবে যদি প্রয়োজন হয় বাংলাদেশের চৌষট্টি জেলার চারশো পঁচানব্বই উপজেলার এনসিপি ও ভুলধানের নেতৃবৃন্দ রাজপথে নেমে এই অধিকারের জন্য লড়াই করবে তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা সাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করব আগামী নির্বাচনে দল অন্যান্য দলের সাথে আপনারা সমন্বয় করতে চাচ্ছেন কিনা জোট করার চিন্তা ভাবনা আছে কিনা এনসিপি তাদের জায়গা থেকে কারোর অ্যালায়েন্স করবে কিনা এটা নির্ভর করবে বেশ কিছু বিষয়ের উপর যে রাজনৈতিক দল তাদের জায়গা থেকে জুলাই সময় থাকা মৌলিক সংস্কার গুলো বাস্তবায়নের কমিটমেন্ট দিবে যারা বিচারিক প্রক্রিয়ার দৃশ্যমান অগ্রগতি এবং সম্পন্ন করার কমিটমেন্ট দিবে শহীদ পরিবার আহত যোদ্ধাদের নিরাপত্তা এবং পুনর্বাসনের কমিটমেন্ট দিবে আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদ পুরুষদের যারা থাকবে এবং আগামী বাংলাদেশে বাংলাদেশ পথ থাকে বাংলাদেশ পথ থাকে কাজে এবং কথায় তারা বাস্তবায়ন করবে তাদের সাথে আমাদের ইলেকট্রোনাল অ্যালায়েন্স হতে পারে এখন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল পরস্পরের সাথে ইলেকট্রোনাল অ্যালায়েন্সের বিষয়ে আলোচনা করছে এনসিপি যদি এই কমিটমেন্টগুলো পায় তাহলে কোনো রাজনৈতিক দলের সাথে অ্যালায়েন্স হতে পারে যদি না পায় তাহলে শুধুমাত্র কয়েকটি আসনের জন্য কারোর সাথে এনসিপি অ্যালায়েন্স করবে না এখনভাবে নির্বাচন করবে

আমরা মনে করি ওই অভ্যুত্থানে বাংলাদেশের সামগ্রিক মানুষের আশা আকাঙ্ক্ষার অভ্যুত্থানের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি এই জুলাই অভ্যুত্থানের পরে এই জুলাই সনদ এখন পর্যন্ত একটি অসম্পূর্ণ জুলাই সনদ এই জুলাই সনদ দিয়ে দায় সারা ভাব নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিকে অগ্রসর হতে পারে না তাদেরকে এই দায়বদ্ধতা পূরণ করেই নির্বাচনের কথা চিন্তা করতে হবে

আমরা জানি আপনারা সকল অথরিটিক্যাল সরকারকে বলছি যে সকল মামলা সকল আসামির রায় আপনারা ফেব্রুয়ারি মধ্যে দিতে পারবেন না কিন্তু এই প্রত্যেকটি গণহত্যা হত্যা যজ্ঞের সাথে যারা জড়িত ছিল রিটেল দেখা ছিল এই রকম অন্তত প্রথম পঞ্চাশ একশো জনের রায় যদি আপনারা আপনাদের জায়গা থেকে কার্যকর না করতে পারেন তাহলে আপনারা আপনাদের এই বিচার কেন্দ্রিক যে দায়বদ্ধতা সেটা আপনারা মিট করেন না এবং সেটাকে উপেক্ষা করেও